হর হর মহাদেব। তো সবাই ভালো আছো? ঠাকুরের কৃপায় বাবা তো ভালো রাখবে। আর দেখো আমি এখানটা দু বালতি জল নিয়ে চলে এসেছি। আমার গাড়িটার তো অবস্থা প্রচণ্ড খারাপ, কারণ আজকে আমি গেছিলাম বেলতলি, গাড়িটা তো কাদায় ভর্তি। আর এই যে আমার দেখতে পাচ্ছ আমার বাড়ির সামনেই কতটা কাদা হয়ে আছে, এইখানটা যেই আসে সেই পড়ে, তো আমি তো সেটা দেখি। আর এই যে আমার গাড়ি দেখো কি অবস্থা, যতই হোক আমরা থাকি তো গ্রামে, ওই জন্য গাড়িটা একটু পরিষ্কার না করলে হয় না। তো আমি এখন গাড়িটা পরিষ্কার করব, তো দেখতে থাকো আমার গাড়ি পরিষ্কার।
These brothers my guys, know that they fly, know that they ride or die.
Why they wanna move like that? Why you want gone? Why you want act like that? Why you play hard? No rush, go and move dumb. Back and forth, push and shove. Make your peace and love turn to peace and gloves. Now you gotta do a run up.
সব গাইস আমার গাড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, টোটাল ছ বালতি জল লাগলো। তো ব্লগটা আমার আজকে প্রথম, তো ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বাই।